নৌকা বাইচের মাধ্যমে অভয়নগরের হাজার হাজার মানুষকে যে আনন্দ এবং তৃপ্তি দিল, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতায় ভিন্ন আমেজ এসেছিল ভৈরব নদে।
আমি নৌকা বাইচ দেখতে এসেছি আমার ছেলে এবং মেয়ে পরিবারের লোক নিয়ে, এবং ভালোই লাগতেছে অনুষ্ঠানটা দেখে, ভালো পরিবেশ। এই বিগত কয়েক বছর পরে আবার হলো নৌকা বাইচ, দেখে খুব ভালো লাগতেছে।
শুক্রবার বিকালে অভয়নগর স্পোর্টস ক্লাবের উদ্যোগে অভয়নগর উপজেলার নওপাড়া ভৈরব নদে এ নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় আটটি নৌকা অংশগ্রহণ করে। বাইচ উপলক্ষে শুক্রবার দুপুর থেকে ভৈরব নদের দুই তীরে হাজার হাজার নারী পুরুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। তালতলা খেয়াঘাট থেকে শুরু হয়ে নওপাড়া ফেরিঘাট পর্যন্ত চার কিলোমিটার এ বাইচে দক্ষিণ অঞ্চলের বিভিন্ন জেলা থেকে আসা আটটি নৌকা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ার জয়মা কালী নৌকা প্রথম স্থান অধিকার করে। একই উপজেলার মোবাইল বাজারি নৌকা দ্বিতীয় স্থান লাভ করে। পরে নওপাড়া ফেরিঘাটে এক পুরস্কার বিতরণী সভা আয়োজন করা হয়। মোল্লা মোহাম্মদ আশিকুজ্জামানের সভাপতিত্বে সভায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে যশোর চার আসনের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী ও যশোর জেলা জামায়াতের আমির অধ্যাপক গোলাম রসুল প্রধান অতিথি হিসাবে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর অভয়নগর উপজেলার সাবেক আমির অধ্যাপক মশিউর রহমান ও উপজেলা আমির সর্দার শরীফ হোসেন। সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদ আমানুল্লাহ সাদিক।
এই নৌকা বাইচের মাধ্যমে অভয়নগরের হাজার হাজার মানুষকে যে আনন্দ এবং তৃপ্তি দিল, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা এই নৌকা বাইচের অনুষ্ঠানকে সুশৃঙ্খলভাবে করার জন্য সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের অভয়নগরের প্রশাসন, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড, এই নৌকাবাইজে যে সমস্ত শৃঙ্খলায় কর্মী ছিল তারা, আর বিশেষভাবে আমাদের যশোরের বিভিন্ন electronics media, print media, online বিভিন্ন পত্রিকার যারা সুনামধন্য সাংবাদিক আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে এবং গ্রাম বাংলার যে ঐতিহ্য নৌকাবাইচ সহ বিভিন্ন খেলা, এগুলো যদি আমরা অব্যাহত রাখি, আমার দেশের মানুষের মানসিক উন্নতি হবে, মানুষের মধ্যে পারস্পরিক সহযোগিতা সহমর্মিতা আরো বৃদ্ধি পাবে, অপসংস্কৃতি যারা জাতির জন্য ক্ষতিকারক সেই সমস্ত বিষয়গুলো সমাজ থেকে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা আজকে যে নৌকা বাইচ আমরা দিয়েছি, এটা আগামী দিনে যাতে অব্যাহত থাকে সেবারে আমরা অবশ্যই সর্বতোভাবে চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।